কৈতুর বাজার এবং দুর্গানগর ঘটনাস্থল পরিদর্শনে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সম্প্রতি জিরানিয়া মহকুমার অন্তর্গত রানীর বাজার, কৈতুর বাজার, ঠান্ডা কালী বাড়ির কালী প্রতিমা ভাঙ্গাকে কেন্দ্র করে দুর্গানগর এলাকায় যে দুষ্কৃতী আক্রমণের ঘটনা ঘটেছিল, সেই ঘটনার ঘটনাস্থল পরিদর্শন করেন বৃহস্পতিবার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এ সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়াও ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, প্রাক্তন বিধায়ক পবিত্র কর, ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার পরিদর্শনের পর এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে গিয়ে রাজনৈতিক চিন্তা ভাবনাকে মাথায় রেখে ধর্মের ভিত্তিতে একটি বিভাজন করার জন্য এই ঘটনা সংঘটিত হয়েছে বলেও জানান তিনি। একদম সুপরিকল্পিতভাবে নির্দিষ্ট বাড়িঘরে হামলা চালানো হয়, তার সাথে ঘরের জিনিসপত্র লুট করে অগ্নিসংযোগ করা হয়েছে। তাদের আক্রমণ থেকে বাদ যায়নি 8 মাসের শিশু পর্যন্ত, যা অত্যন্ত নিন্দাজনক বলেও দাবি করেন তিনি।
যাই আমরা দেখেছি, বাড়ির যারা মালিক, মহিলা পুরুষ নির্বিশেষে, তাদের কথা থেকে যেটা বোঝা যাচ্ছে, এই আক্রমণ যা সংঘটিত হয়েছে এটা স্বতঃস্ফূর্ত না, পূর্ব পরিকল্পিত। এবং যারা এই দলবদ্ধভাবে এগিয়ে আসছিলেন তাদের হাতে দা, অন্যান্য অস্ত্রাদি এগুলো যেমন ছিল, আর স্লোগান দিচ্ছিল আপনার এই রামের নামে, জয় শ্রীরাম। তো জয় শ্রীরাম স্লোগান তো যারা রামকে পছন্দ করে, শ্রদ্ধা করে, তারা দিতেই পারে। তো রামের নামে স্লোগান দিয়ে এভাবে আক্রমণ, এবং যা লক্ষ্য করছি তাতে মনে হচ্ছে বাছাই করে করে সম্ভবত লিস্টটি হাতে নিয়ে চিহ্নিত বাড়িঘরগুলোকে তারা আক্রমণের কেন্দ্রস্থল হিসাবে ঠিক করে নিয়েছে এবং প্রথমে ঢুকে লুটপাট করছে। যা শুনলাম, যা দেখছি আমরা, লুটপাট করার পর জিনিসপত্র একসাথে করে আগুন লাগিয়ে দিচ্ছে। এই 6 মাস 7 মাসের শিশু, সেও তাদের আক্রমণ থেকে রেহাই পেয়ে আমরা দেখেছি, এখন তার কপালে এখনো দাগ আছে। এদেরকে নিয়ে সন্তান সম্ভবা মা, তারা কোনো মতে জীবন রক্ষা করেছেন জঙ্গলে গিয়ে আত্মরক্ষা করে। এবং কোনো কোনো জায়গায় পুলিশ কিছু ছিলেন না, তারা ছিলেন, তাদের প্রায় হাতে পায়ে ধরে তারা অনুরোধ করেছেন আমাদের বাঁচান। পুলিশ বলেছে আপনারা একটু শান্ত হন, বাড়িটা ছেড়ে একটু দূরে যান, ওখানে আমরা আপনাদের দেখভাল করব। কিন্তু আক্রমণ প্রতিহত করার জন্য পুলিশ কোনো কার্যকরী ভূমিকা নিতে পারেনি। হতে পারে তাদের সংখ্যা কম, তারা ওভার পাওয়ার্ড হয়ে গেছে। তো এই হচ্ছে ঘটনা। এটাকে মানে পরিষ্কারভাবে এটা বোঝা যাচ্ছে যে একটা বিভাজন তৈরি করা, ধর্মের ভিত্তিতে, সম্প্রদায়ের ভিত্তিতে বিভাজন তৈরি করার রাজনৈতিক লক্ষ্যকে ভাবনায় রেখে এটা এই আক্রমণটা সংঘটিত হয়েছে। এখন অবধি যা দেখেছি, এই পরিপ্রেক্ষিতে এর বাইরে তো অন্য কিছু বলা যাবে না। এটা যা বললাম, এটা আমার তৈরি করা কথা না। এখানে যতগুলো বাড়ি দেখেছি, কথা বলেছি, তাদের যে কথা, তাদের হয়ে এটা আমি তুলে দিলাম।